বাজার করে টিয়া দেন, বাজার করে আনিগা।
এ হারাম তো কইলো কি রে? এ আমি কোনোদিন বাজার হইলে খাইয়া দেখছিলাম
এক কেজি মাছ নিছিলাম না, এই যে একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা খেয়ে তোর মাছের দাম ধরাইছিস তো একশো তিপ্পান্ন টাকা, তিন টাকা দিদি না। শালার মাছের দর খবরদার লারা পারিস না। ও খাউনে শরীরের মধ্যে তেল বস্তায় বস্তায় এনে দিয়েছি, আর কানার যে দাহাইতাছস এগুলো কিন্তু পয়সা লাগে, চিন্তা করছিস একবার? খাউন বন্ধ হরবাম, বড় আর নাম নাই। বেসারিস্তা মাছের দলের নাম জানছে।
আব্বা, ও আব্বা, বাড়িত খেসি আইছে, তাড়াতাড়ি আইন।
হ্যাঁ কোন শালা দুদিন বাবার আয়া পরে ও কানার যে দাহা এগুলো আয় করতে।
আর আবার কি কইলেন, শালা আইব কে? আমার নানা আনে শ্বশুর আইছে।
এ কইছি কইছি এই হোমন দি দুদিন বাবারে কোন আক করলে আয়ে।
বাজার করে টিয়া দেন, বাজার করে আনিগা।
এ হারাম তো কইলো কি রে? এই আমি কোনোদিন বাজার হলে খাইয়া দেখছিলাম।
খাই না তো এটা জানি, তে পুকুরেতে মাছ তুলি।
ও পুকুরতে মাছ তুলবি তোর বাহির টাকা কামাই পাইছস, আমি তো সুন্দর মাছ ভাজে খাই থাকলাম না।
এই যে কিটামি হতা শুন, কিটামি কইরা তো কিছু খাই পাইতেন না, লাস্টে ঠাস করে মরে যাই ভাই।
মনে মনে তো এই দুয়ার হরতাছস, এটা কোন দিন মরবো? ও আমি মরলে এদিকে তেল তেল মাছগুলা তুললা তেলের মধ্যে মাছ মশলা খুলা দিয়ে খাওয়ার ষড়যন্ত্র চলতেছে না? অত সহজে না, মাছ বেচ পাম পরে মরবা।
আর না মাছ বছর আগে মরবান না পরে মরবান, এটা কি আন্নি জানুন? ও নানা এসে কি করবান তাতে করুন।
বাবারে দুই বছর পরে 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 আমি কইছি কে আন্যের জি মরে গেলে আয়া দেখে যান যে না, একে দুই বছর পরে পরে আয়া পড় লাগে, খাইবার লাগে আর হুশ থাকে না।
তুই অবু কমে যাতে শুন, আমি বাড়ি যাই।
গত বছর আধা কেজি গুস্ত কিনছি, বেদুরলা না খায় রে কে খেসি খুশি আইলে তো দুন যা।
যেটা মন দৌড় হরুন গে, আমি একটা লেসু খাই।
কি লিচু খাস করছে কি রে? হ্যাঁ সর্বনাশ, এই হারামজাদা দুনিয়ার মধ্যে আইছে আমার ধ্বংস হবার লাগিয়া, এক কালি তো ছিঁড়ে আছে।
একটা লেসুই তো ছিড়ছি, আর লেসুই তো আঙ্গর খাইতাম না।
এর পয়সা মুই কিয়া আঙ্গুর তাহলে খাওয়া লাগবো, বেচলে কি আমার পয়সা হলো নাহলে?
আগে তো জানতাম এজালা কিপটা আছিলেন, ও তো বিরাট বড় কিপটা হয়ে গেছুন গা।
কি সর্বনাশটা করছে, কি ক্ষতিটা করছে আমার। হ্যাঁ এটা না আমি কি লাগাই? এ চোখের সামনে তো হতো।
যাইতাছি, নানা দাদা কি কই এটা কই দিন।
এ কি করবি আবার? ঈদের দিনে আর কইস যাই লগা তোমারে খাইবার এ পরে।
ভাই এদিকে আইউন।
ও মাছটা তো আজ নিছস না, মাছ নিয়া রাইন দেখাইতে ভাল লাগে, খোলা দেখাইতে ভাল লাগে, টিয়া দিতে ভাল লাগে না।
আরে ভাই টিয়া দিবার লেগে আইছি, এক কেজি মাছ নিছিলাম না, এই যে একশো পঞ্চাশ টাকা।
কে পঞ্চাশ টিয়া খে তোর মাছের দাম ধরাইছিস তো একশো তিপ্পান্ন টিয়া, তিন টিয়া দিদি না।
এই তিনটা টিয়াও দিউল লাগবো।
ও তিন টিয়া রে টিয়া মনে হয় না, তিন টিয়া কামা হইবার যায় দেখো পাঁচ হাজার গাইমা যাইব গা, আমার তো তিন টিয়া লাভ হইছে না। ও কোনো কম দিন যা খালি ওই ষড়যন্ত্র কে আর দুইটা বলে পাঁচটি বেশি তো দিবার আইছস না, তিন টিয়া কম দিবার আইছস।
বাইরে ভাই আমি একটা লোকই এই তিনটা টিয়া ছাড় দিতা শুন না, আইনে কি মরতাই না?
ও টিহার কথা কইছি অনেক মরে যায় আমগা। ও আমি মরে গেলে তো এই তিনটা লুটে পুটে খাই নিবি।
তিনটি আবার লুটা বুটা কেমনে খা?
তোর দ্বারা লুকেতে মাছটা বেচাই আমার ভুল হয়েছে।
আইনে ধরেন লুকে তে মাছটা কি নাই আমার ভুল হইছে।
তোরে আর মাছ জীবনে দিতাম না।
আইনে তে মাছ আর জীবনে নিতাম না।
আমার তিনটা দে।
তাও এই তিনটে চাই কি আসুন।
ও তুই মানুষ যদি তিনটে ভেবে ছেড়ে দিবাম, সালিশ বয়াম, দরবা বয়াম, বিচার বয়াম, তিনটে মেরে খাই দিয়েছি।
ভাই আনিতে আমি মাপ চাই আর জীবনে মাছই নিতাম না আইনেতে।
আচ্ছা না নিলি তুই আমার তিনটে ফেরত দে।
বাপরে বাপ, বেড়া খারাপ লোক।
হ্যাঁ তোর তো আমি ভালো মানুষ মনে করছিলাম, তুই যে মাসে এটা লুটে পুটে খায়ের দান্দা খরচ, এটা তো আমি আগে জানি না। ও আমার তিনটে তো লুটে পুটে খায়ের দিলে আমি ভালো না।
রোজা ছাতাড়ায় মাথাটা নষ্ট হয়ে আসছে।
এই তিনটা দিয়া যায়। হ্যাঁ
তিনটা ধৈর্য আরেকদিন পাইলে জায়গা মতো বইরে ধৈর্য।
ও মাছ খাইতে পারে আসা লাগে, তিনটা দূর লাগবো, তাহলে সালিশ বয়বা।
দেখি পুকুর মরা মাছ টাছ পাইলে আসে রে দেন যাইবো খাইবো। ওই যেটা মাছ দেখি, হাই হলে হ্যাঁ এটা মাছই মরছে, বেশি মলেশন কাম হইতো।
রোহিত তো বিশাল উঠছে, পুকুরো মাছটা যাত্রা মরলে খেসি আইসিন বাইজে বুঝে নাস্তা দুন যাইতো। কারা ওইটা? এই মাছ নিছে কেন?
চাচা মরা মাছ এটা দেন কি করবেন? আসে নিয়ে দেখে খাইবো।
কি কি হইব? সাইডটা ডুমা হইব, বাইর খেসি আইছে, বাইজা দিব রাঙ্গা দিব, তুমি লো দম মারতেছো, কারণটা কি?
চাচা গন্ধ ছড়ছে তোমার।
এ গন্ধ ছুটছে, গন্ধটাই পাও কই? মই মশলা দিয়া তরকারি নানলে একটা অন্যরকম জ্ঞান ছুটবো। হ্যাঁ বাড়ি খেসি আইছে।
চাচা এই মাছটা আনবার দেয় দেখুন ভিজা গেছে গা। হ্যাঁ আমি লয়ে যাই গা।
এ সর্বনাশ, আমার ব্যাগ মাছ লয়ে গেছে গা। এই গেন্দা কইরে দশ কেজি ওজনের কাতল লয়ে গেছে গা। গেছে কই এগুলা?
চাচা এই পুইলা মাছ আসে রে খাম, এর লেগে নিয়ে গেতাছি।
হ্যাঁ এরা গেছে কই? আমারে তো খয়ের বাবু যাইছে, জীবন তুমন বড় কাতল মাছটা লয়ে গেল দশ কেজি ওজনের।